শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালী বয়েরমারি চিকের মাথা। এই জায়গার হাজার হাজার মানুষের নামের পাশে লেখা রয়েছে not Indian citizen. এই লিস্ট পঞ্চায়েতে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে এই জায়গার মানুষ অভিযোগ করছেন। ভাবুন তো, যারা এই দেশের মূল নিবাসী তাদের নামের পাশে লিখে দেওয়া হচ্ছে যে তারা ভারতের নাগরিক নন, অর্থাৎ তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। তারা কোথায় যাবে এই চিন্তা তারা করছেন যে কোথায় গেলে এটা থেকে মুক্তি পাবো। আর এই অসহায় মানুষদের পাশে কিন্তু দামাল বাংলা সংগঠনের অন্যতম নেতা মানিক ফকির এবং তাদের সঙ্গভঙ্গ নিয়ে এই এলাকার মানুষের পাশে এসে দাঁড়াচ্ছেন, যাদের নামের পাশে লেখা রয়েছে যে not Indian citizen, অর্থাৎ তারা ভারতের নাগরিক নন, এবং জীবিত ব্যক্তি যারা রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা মারা গিয়েছে। সমস্ত কাগজপত্র নিলেন, তাদের বৈধ কাগজপত্র নিলেন, ফাইনাল ভোটার লিস্ট যে বার হবে সেই ভোটার লিস্ট বার হলেই কোনো বৈধ ভোটারের নাম বাদ যদি যায় এই মানিক ফকির সংগঠন বা মানিক ফকির, তারা কিন্তু সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। কেমন ভাবে এদেরকে সাহায্য করতে পারবেন মানিক ফকির সহ মানিক ফকিরের পুরো টিম রয়েছে, তাদের বক্তব্য শোনাবো।
দেখুন, আমরা সাহায্য করতে আসছি এটা বলাটা ঠিক নয়। আমাদের যে সংগঠন দামাল বাংলার, সেই সংগঠনটা এই গ্রামেরও সংগঠন। আমরা গ্রামের মানুষরা মিলে সংগঠনের পক্ষ থেকে আমরা ঠিক করেছি, ফাইনাল লিস্ট বেরোনোর সময় যদি সত্যি সত্যি যে লিস্টটা আমরা পেয়ে আতঙ্কিত, অর্থাৎ not Indian citizen করা হয়েছে, যারা মরে গেছে তারা তো হাজির হয়ে গেল, জিতে গেছে ভূত দেখবে, কিন্তু যারা not Indian citizen বলছে তাদের তো নাগরিক প্রমাণ করা খুব কঠিন। যদি দেখা যায় যে সত্যি সত্যি লিস্ট এরকম হয়েছে, তাহলে আমরা খেল খেলিয়ে দেবো, সে এখান থেকে হোক সুপ্রিম কোর্টে হোক, একদিকে আইনের লড়াই আরেকদিকে আন্দোলন চলবে। তারই জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ডকুমেন্টগুলো রেডি রাখছিলাম। যখনই ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে তখনই আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি। যে দামাল বাংলা মানে দলিত আদিবাসী মাইনরিটিজ আন্দোলন লীগ, এখানে একা কেউ কিছু নয়, এই গ্রামের লোককেও এখানেও মানুষরা দামাল বাংলার সদস্য। ফলে আমরা সবাই মিলে বাংলার সমস্ত বিপদগ্রস্ত মানুষকে বাঁচাবো, এই গ্রামের মানুষরা সবাইকে বাঁচাবে। ফলে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যেখানেই যা লাগে, আমাদের হাইকোর্টে অ্যাডভোকেটরা তো এসেছিলেন, আপনারা জানেন, ওমর ফারুক গাজী এবং বিখ্যাত অ্যাডভোকেট অভিষেক হালদার এরা এসেছিলেন। আরও অনেক অ্যাডভোকেট আমাদের সঙ্গে আছে, সারা সবাই মানুষের জন্য জনসেবা করবে, বিনা পয়সায় মানুষের পাশে দাঁড়াবে।
হ্যাঁ, আমরা এই তিনবার এলাম, তার বিশেষ কারণ হলো ফাইনাল লিস্ট বেরোনোর আগে এখানে কিন্তু not Indian citizen এইরকম একটা তালিকা বেরিয়ে গেছে। বহুজন মানুষের নাম সেখানে আছে এবং বলা হচ্ছে অনেক মানুষ মারা গেছে, তাদেরও নাম আছে। আসলে সেই মানুষগুলো কিন্তু মৃত নয়, জীবিত। তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা এই নিয়ে তিনবার এসেছি। শুধু তাই না, আমাদের দামাল বাংলা টিমের সঙ্গে আমাদের যে লিগাল সেল আছে, অর্থাৎ আমাদের সঙ্গে কলকাতার হাইকোর্টের উকিলরা আছেন, যারা এই গ্রামের মানুষদের, মানে যারা not Indian citizen হয়ে গেছেন অথচ ভারতবর্ষের নাগরিক, তাদেরকে সাহায্য করবেন। তাদের ডকুমেন্টস নিয়ে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রয়োজনে যাব। শুধু তাই না, আমরা বলে তো আমরা মানে শুধু দামাল বাংলা মনে করছেন এই কজন তা নয়, দামাল বাংলা মানে এই গ্রামের প্রত্যেকটা মানুষ, যাদের নাম বাদ পড়ে গেছে, যারা আন্দোলন করবে দামাল বাংলার সঙ্গে, তারাও দামাল বাংলা টিমের মধ্যে আছেন। এরকম হয়তো বহু গ্রাম থেকে, মানে পশ্চিমবঙ্গের মধ্যে বহু জেলার সেখানের বহু ব্লকের মানুষ দামাল বাংলার সঙ্গে যুক্ত হবে, যাদের এই সমস্ত বিপদ মানে আগামী দিনে not Indian citizen list বেরিয়ে যাবে, প্রত্যেকেই দামাল বাংলা সঙ্গে যুক্ত হবেন। এবং আমরা সবাই মিলে, কোনো কাজ তো একা করা যায় না যে মন করলে এই আইনটাকে পাল্টে দেওয়া যাবে বা এই লিস্টে নাম তুলে দেওয়া যাবে। এটা একটা প্রসেস, মানে এটা কিন্তু দীর্ঘদিনের লড়াই। এই লড়াইটা হয়তো একদিনে সম্ভব নয় বা আজকের গেলাম কালকের হয়ে যাবে তাও কিন্তু নয়, এই লড়াইটা চলতে থাকবে। এই লড়াইটা আজকে থেকে মানে শুরু হলো, কিন্তু এর কিন্তু কবে শেষ হবে তার কোনো ঠিক নেই, এটা চলতেই থাকবে।
আমরা তো আসবই, কারণ আফটার অল আমরা তো মানুষ, আমরা তো বিজেপি নই। যখন বাংলার মানুষ বিপদে পড়বে তখন মানুষ হিসাবে, সহনাগরিক হিসাবে আমরা অবশ্যই পাশে দাঁড়াবো। দামাল বাংলা এরকমই একটা সংগঠন, যে সংগঠন যখনই বাংলার মানুষ বিপদে পড়বে, সে দলিত হোক, আদিবাসী হোক, মাইনরিটি হোক, যারাই বাংলার যে কোনো মানুষ যখন বিপদে পড়বে, দামাল বাংলা বাংলার বৃহত্তর স্বার্থে, বাঙালির স্বার্থে তারা আন্দোলন করার জন্য পথে থাকে এবং তাদের পাশে থাকে। আমরা সেই পাশে থাকার জন্যই এসেছি। কতটা সাহায্য করতে পারবো কি পারবো না সেটা সময় এলে এনারাই বুঝতে পারবেন, কিন্তু আমরা যেটা করব বলে এনাদের কাছে অঙ্গীকার করেছি সেইটা আবারও আপনাদের মধ্যে দিয়ে আমি পরিষ্কার করে দিয়ে যেতে চাই। সেটা হচ্ছে গিয়ে, এটা তো একটা লড়াই, এটা তো একটা যুদ্ধ। সেই যুদ্ধটা আজকে কিন্তু ওই বোম বন্দুক ছুরি তলোয়ার নিয়ে যুদ্ধ হয় না। আজকের যুদ্ধ রাজনৈতিক যুদ্ধ, আজকের যুদ্ধ আইনি যুদ্ধ, কারণ এটা গণতান্ত্রিক দেশ। সেই আইনি যুদ্ধ যেটা হবে, সেই আইনি যুদ্ধের যাবতীয় অস্ত্র শস্ত্র সবকিছু আমাদের দামাল বাংলার লিগাল সেলের যারা আইনজীবীরা ছিলেন, যে অ্যাডভোকেট সাহেবরা ছিলেন, তারা এসেছিলেন। তারা এনাদের কাছে তাদের সমস্ত কথা, তাদের সমস্ত আইনি যে সহযোগিতা সেই ব্যাপারে অবগত করে দিয়ে গেছেন। তাই এনাদের কাছে আমি আবারও পরিষ্কার করে দিয়ে যেতে চাই যে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আইনি যে লড়াইটা হবে সেই লড়াইটা সম্পূর্ণভাবে দামাল বাংলা একেবারে বিনামূল্যে আপনাদের পাশে আছে। এবং তার সঙ্গে যেটা বললাম যে এই লড়াইটা রাজনৈতিক লড়াই, এই লড়াইটা আন্দোলনের লড়াই, সেই আন্দোলনটাও দামাল বাংলা করবে। সেইটার জন্যই আবেদন করতে আমরা মানুষের কাছে।
প্রমাণ করা হলো যে বাঙালি কতটা এদের কাছে ভয়াবহ, কারণ বাঙালির অস্তিত্ব যদি থাকে তাহলে ভারতবর্ষের বুকে যে কোনো অন্যায় করতে গেলে এদেরকে চিন্তা করতে হবে। তার জন্য আগে বাঙালিদের নামগুলো কাটো। আবার এটা আরেকটা যুদ্ধ, যেমন স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, এটা আরেকটা যুদ্ধ। প্রত্যেকটা মানুষের নাগরিকত্বের লড়াই, গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই। ফলে দামাল বাংলা সেই জন্য তার পাশে আছে, তার সমস্ত মানুষের পাশে আছে। এবং এটা শুধু একজন কোনো মানুষ বা 10 জন মানুষ তা নয়, আজকে বাংলার প্রতিটা মানুষের এই একটাই চিন্তা যে যখন ভোটার লিস্টটা বেরোবে তখন কার নাম থাকবে আর কার নাম থাকবে না, এটাই। সুতরাং এই লড়াইটাকে যদি আমরা চালিয়ে যেতে চাই তাহলে দামাল বাংলার হাতটাকে শক্ত করতে হবে এবং দামাল বাংলার সাথে সবাইকে সহযোগিতা করে আমরা যতজন আজকে এখানে আছি প্রত্যেককে আমি মনে করি প্রত্যেকেই দামাল বাংলার সদস্য এবং তাদের প্রত্যেকটা বিপদে যেমন আমরা আছি, তারাও আমাদের পাশে প্রতি মুহূর্তে থেকে আমাদেরকে এই কাজে সাহায্য করতে সহযোগিতা করবে।
নামটা বলুন।
আমার নাম শুভ্রা চক্রবর্তী।
প্রথম কথা হলো, এটা কিন্তু কোনো নিঃস্বার্থ ব্যাপার নয়। ব্যাপারটা আমাদের ভালো করে বুঝতে হবে। এর পেছনে কেন্দ্রীয় সরকার বিজেপির খুব গভীর একটা ষড়যন্ত্র আছে বাঙালিকে পুরোপুরি একটা উপনিবেশিক একটা জাতিতে পরিণত করার জন্য। কারণ এই মানুষগুলোর আগামী দিনে অবশ্যই কিন্তু যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। কেন দেওয়া হবে? যাতে কিনা পশ্চিমবঙ্গের যে ভোটারদের সংখ্যা কমিয়ে দেখানো যায়, এবং সেটা যখন কমানো হবে তখন 2026-এর পর যে ডিলিমিটেশন হবে, অর্থাৎ কেন্দ্রীয় যে নতুন করে যে আইনসভা তৈরি হবে, সেখানে এমপি সিটের অ্যালোকেশন অর্থাৎ সাংসদদের অ্যালোকেশন কিন্তু ওয়েস্ট বেঙ্গল আগের থেকে অনেকটা কম পাবে প্রপোর্শনালি, অর্থাৎ কিনা যে অনুপাতিক ভিত্তিতে কিন্তু তখন দেখা যাবে আমাদের রাজ্যের ক্ষমতা অর্থাৎ আমাদের বাঙালিদের ক্ষমতা অনেকটা কমে যাবে। এটা কোনো যে নিঃস্বার্থ বিষয় নয়, প্রতিটা বাঙালির ঝাঁপিয়ে পড়া উচিত যাতে একটাও যারা কিনা বৈধ ভোটার, যারা কিনা অর্থাৎ কিনা যে বাঙালি, ওদের যেন কিছুতেই যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া না যায়। কারণ সেটা যদি দেওয়া হয়, একজন যে বাঙালির সংখ্যা কমে যাওয়া মানে কিন্তু বাঙালির ক্ষমতা কেন্দ্রে আরও কমে যাওয়া। এমনিতেও 2026-এর ডিলিমিটেশনের পর ক্ষমতা অলমোস্ট যে নীল হয়ে যাবে পশ্চিমবাংলার, সেখান থেকেও আরও কমিয়ে দেওয়া হবে যদি আমাদের ওপার বাংলা থেকে আসা হিন্দু উদ্বাস্তু মানুষের কে পুরোপুরিভাবে কিনা যে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়, যদি আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের এখানে জন্মানো অসংখ্য মুসলমানদের, বাঙালি মুসলমানদের নাম পুরোপুরিভাবে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে। এবং সেই জন্যে অ্যাজ এ বাঙালি আমি এসেছি তাদেরকে সাহায্য করার জন্য। এটা কোনো যে নিঃস্বার্থ বিষয় নয়।
কি নাম আপনার? নাম?
সৈকত ভট্টাচার্য।
খবরটা আমি অনেকদিন আগেই পেয়েছি, তো আমার আসতে দেরি হয়ে গেছে। তার আগে আমার দাদারা এসেছিলেন, আমি নদিয়া থেকে এসেছি, কল্যাণী থেকে। তো এখানে এসে মানুষজনের সাথে কথা বললাম, তারা দেখলাম জীবিতই রয়েছে, অথচ তাদের নাকি মৃত বলে ভোটারের তালিকায় নাম তুলে দেওয়া হয়েছে। আচ্ছা, ভালো কথা। আর কিছু মানুষের সাথে কথা বললাম, তাদের not Indian citizen বলে দেওয়া হয়েছে। তো এটা আমরা এতক্ষণ অপেক্ষা করছি যে ফাইনাল ভোটার লিস্ট কবে প্রকাশ করবে, তারপর আমরা অ্যাকশনে নামবো, এবং সেটা আইনে লড়াই। আমাদের আইনজীবী দাদারা এসেছিলেন, সব দেখেছেন, শুনেছেন, যা যা কাগজ যা দরকার সব সংগ্রহ করা হয়েছে। তো এই ঘটনাটা সন্দেশখালিতে বলে নয়, আজকে বর্তমান পেপার দেখলাম, জায়গাটার নাম কি? খড়দাতেও এরকম ঘটনা ঘটছে।
গোটা পশ্চিমবঙ্গে এটা হবে।
এটা গোটা পশ্চিমবঙ্গে এখন ঘটবে। এখানকার মানুষদের ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে ঘুমান। আপনারা এখানকার মানুষ, ভারতবর্ষের প্রকৃত নাগরিক। সাময়িক একটু অসুবিধা হবে, সেটা আমরা সামলে নেব, কারো নাম বাদ যাবে না। আর যারা এটা করছে তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। নিশ্চিন্তে থাকুন, আপনারা বাড়িতে গিয়ে ঘুমন। শুধু মাথায় রাখবেন যে এই চিন্তা করে যেন নিজের শরীর খারাপ করে হার্ট অ্যাটাক বা কোনো অঘটন ঘটাবে না, যেটা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘটছে। বেনাগরিক হয়ে গেলাম, আমার কি হবে, আমার সন্তানের কী হবে, নাতি নাতনি কী হবে, কোনো চিন্তা করবেন না। এ দেশের প্রকৃত নাগরিকের কারো কোনো ক্ষতি হতে আমরা দেব না। আমরা সবসময় আপনাদের সাথে আছি, সারা বাংলা জুড়ে আমরা এই কার্যকলাপ চালিয়ে যাবো। ভালো থাকবেন সবাই। গৌতম সিং।